হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো অভিনেত্রী জগদ্ধাত্রীর জীবনী। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জগদ্ধাত্রীর চরিত্রে অভিনয় করেছেন অঙ্কিতা মল্লিক। তিনি দুই হাজার এক সালে আঠাইশে জানুয়ারি জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স তেইশ বছর। সে প্রথমে মডেলিং করত। মডেলিংয়ের পাশাপাশি সে অভিনয় করতে শুরু করে দুই হাজার এগারো সালে। তার ধর্ম হিন্দু। তার উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। তার বর্তমান ওজন বাহান্ন কেজি। তিনি সাইকোলজি অনার্স পাশ করেছেন। তার প্রিয় নায়ক রণবীর কাপুর ও প্রিয় নায়িকা দীপিকা। তার প্রিয় খাবার আইসক্রিম ও মোমো। তার প্রিয় রং পিঙ্ক। অঙ্কিতার প্রিয় খেলা হলো ক্রিকেট। অঙ্কিতা প্রাণী বেশি পছন্দ করে। এই অভিনেত্রী খুব সিম্পল লাইফ পছন্দ করেন। অঙ্কিতা এখন দুই বাংলার লেডি ক্রাশ। জগদ্ধাত্রী সিরিয়ালের মাধ্যমে তিনি ব্যাপক পরিচিত অর্জন করেছেন। দুই হাজার বাইশ সালে সে সেরা নায়িকার জন্য সোনার সংসার পুরস্কার জিতে নেয়। তো বন্ধুরা, অঙ্কিতাকে তোমাদের কেমন লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।